শুধু দর্শক, আমরা তিনশো ফিট এয়ারপোর্ট এবং এই রাস্তা তিনশো ফিট এবং এয়ারপোর্টের রাস্তা জনসমুদ্র, মোটামুটি মানুষের ঢল, মানুষের ভিড়। আমরা ভোরবেলা থেকেই এই কনকনে শীতের মধ্যেই আমরা এসেছি, যেহেতু দীর্ঘ আঠারো বছর পর তারেক রহমান দেশে প্রত্যাবর্তন এবং সেই উপলক্ষেই আমরা এক নজর দেখার জন্যই আমরা এসেছি এবং সারা বিশ্বেও তাকিয়ে আছে এই পঁচিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন এবং এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসেই আমরা রাজধানী ঢাকায় যারা দীর্ঘদিন আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নির্যাতিত হয়েছিলাম, বাড়িঘর ধরে যেতে পারি নাই, তারা আমরা দেখতে পাচ্ছি ট্রেন যাচ্ছে এবং ট্রেনেও প্রচণ্ড, এই ট্রেনেও প্রচণ্ড ভিড়। এই হলো আজকের বিষয়, আজকের অবস্থা। আমি যতটুকুন পারি এই ভোরবেলা থেকে সেটা আমরা দেখিয়ে যাচ্ছি।